আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মহান দশই পৌষ বিশ্ব অলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা পবিত্র সাতানব্বইতম খোশরোজ শরিফ উপলক্ষে পবিত্র কুরআন খতম, শীতার্তদের কম্বল বিতরণ ও শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী বিতরণ, আলোচনা সভা, তাওয়াল্লাদে গাউসিয়া শরীফ ও জিকিরে সামা মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ঝংকার মোড় সিজলের মালিক জনাব মোহাম্মদ আলী নেওয়াজ আঙ্কেলের বাসভবনে। ব্যবস্থাপনায় আশিকানে গাউসিয়া হক ভান্ডারী নাজিরার শাখা।
হজরতের চেরাগ হয়ে শাহন শাহ লকব লয়ে, হজরতের চেরাগ হয়ে শাহন শাহ লকব লয়ে, আরে ওসিয়ে পাকের গুপ্ত ধনের হইলেন মালিক, ওসিয়ে পাকের গুপ্ত ধনের হইলেন মালিক। মারহাবা মারহাবা বলে আসমান জমিন, আসমান জমিন। দশে পুষে হক ভান্ডারির খুশুরুজার দিন, দশে পুষে হক ভান্ডারির খুশুরুজার দিন। মারহাবা মারহাবা বলে আসমান জমিন। হজরতের নয়ন মনি রহমান বাবার দয়ার খনি, হজরতের নয়ন মনি আমার রহমান বাবার দয়ার খনি। আরে ওসিয়ে পাকের রাজদুলারা দয়ালু ওসি, আরে ওসিয়ে পাকের রাজদুলারা দয়ালু ওসি। মারহাবা মারহাবা বলে আসমান জমিন, আসমান জমিন। দশে পুষে হক ভান্ডার।
দোহাই দিব কার আমার গৌসে মাইজভান্ডার, আমার জীবন তরি কান্ডারি গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে, ওরা এই নিদানে তুমি বিনে দোহাই ওরে গৌসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি। মৌলা আমার দিনের বন্ধু, দয়াল কৃপা সিন্ধু। মৌলা আমার পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর। আমার গৌসে মাইজ ভান্ডার জীবন করি কান্ডারি এক গৌসে মাইজ ভান্ডার। তুমি অপরাধী সকালনি, তুমি অনন্ত জলধি অপরাধী, আরে তুমি অনন্ত।
আলহামদুলিল্লাহ, আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।